বন্ধুরা, এটা first recording one plant for one life, এই যে ক্যাম্পেইনিংটা, এটার যেহেতু আমার মাদার টাং বেঙ্গলি, তো বাংলাতে শুরু করছি। আমাদের পুরো ওয়ার্ল্ড ওয়াইড আটশো কোটি বেশি লোক আছে, আর এখন সবাই গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে অন্তত জানে কম বেশি, কারণ স্কুলের পাঠ্য বইয়ে বিভিন্ন জায়গায় এটা সম্পর্কে সচেতনতা গড়ে উঠছে দিন দিন। তো আমরা এইটার এগেনস্টে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে বৃক্ষরোপণ। আর এই one plant for one life এই ইনিশিয়েটিভটা এই জন্যই করা, যাতে সবাই অন্তত একটা করে প্ল্যান্টের কেয়ার করে পুরো সারা ওয়ার্ল্ডের লোক। আর হোক না সেটা বীজের গাছ অথবা কোনো যার কোনো জায়গা নেই, হোক না সেটা হাউস প্ল্যান্ট অথবা এয়ার প্ল্যান্ট ভ্যারাইটি। তো অ্যাজ এ সিম্বলিক জেস্চার সবাই কোনো না কোনো যেন কোনো প্ল্যান্টের কেয়ার করে এক বছরের জন্য। আর এক বছরের জন্য যদি হ্যাবিটটা করে ওঠে, দেন এটা কন্টিনিউ হবে। তো এটা অ্যাজ এ সিম্বলিক জেস্চার আমরা শুরু করছি। আর একান্নটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে আমরা এই ক্যাম্পেনিংটাকে সম্পর্কে বলবো। এরকম যেমন আজকে বলছি, প্রত্যেক সানডে আমরা একটা করে ল্যাঙ্গুয়েজে এরকম ভিডিও করব। এক্স হ্যান্ডেলে আমাদের যে টুইটটা আছে one plant for one life, ওটাকে গিয়ে কমেন্ট করুন, শেয়ার করুন আর জুড়ে থাকুন। দেখা যাক আমরা কতদূর পৌঁছতে পারি। যখন উদ্দেশ্য বড় হয়, দেখ কিছু না কিছু তো হবে না, ভালো কিছু তো হবে।